ভালো আছি, ভালো থেকো। আকাশের।
বর্তমান সময়ে চিঠির প্রচলন নেই বললেই চলে, অথচ একসময় মানুষের যোগাযোগের প্রধান মাধ্যম ছিল চিঠি। ডাকপিয়নের অপেক্ষায় ঘন্টার পর ঘন্টা বসে থাকার সেই দিনগুলো এখন ইতিহাস। আর সেই আবেগের দিনগুলোকে নতুন করে মনে করিয়ে দিল বাংলা সিনেমার অমর নায়ক সালমান শাহর হাতে লেখা একটি চিঠি। আন্তর্জাতিক চিঠি দিবসকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে সালমান শাহর সেই অমূল্য চিঠি। সময়টা উনিশশো পঁচানব্বই সালের আট মার্চ। প্রখ্যাত এই নায়ক লিখেছিলেন গাইবান্ধার অন্ধভক্ত ইথেন নামের এক কিশোরীকে। চিঠিতে সালমান শাহ লেখেন, স্নেহের ইথেন, আমার অনেক ভালোবাসা ও স্নেহাশিস নিও। তোমার চিঠি অনেক আগেই পেয়েছি, কিন্তু ব্যস্ততার কারণে উত্তর দিতে দেরি হওয়ায় আমি দুঃখিত। মাসুম ভাইয়ের কাছে তোমার কথা অনেক শুনেছি। তোমার মতো একজন ভক্ত আছে জেনে আমি সত্যিই আনন্দ পাই এবং গর্ববোধ করি। তোমাদের ভালোবাসাই আমার কাজের প্রেরণা। শেষে তিনি আবারও ভক্তকে চিঠি লেখার আহ্বান জানিয়ে বলেন, ব্যস্ততার কারণে সংক্ষেপে চিঠি শেষ করছি, ভবিষ্যতে আবারও চিঠি লেখার আমন্ত্রণ রইল। বাংলা সিনেমার এই ক্ষণজন্মা নায়কের আসল নাম শাহরিয়ার চৌধুরী ইমন। উনিশশো একাত্তর সালের উনিশ সেপ্টেম্বর সিলেটের দাঁড়িয়াপাড়ায় জন্মগ্রহণ করেন তিনি। মাত্র চার বছরের ক্যারিয়ারে উপহার দেন সাতাশটি ব্যবসা সফল সিনেমা। উনিশশো তিরানব্বই সালে সোহানুর রহমান সোহানের কেয়ামত থেকে কেয়ামত সিনেমায় অভিষেক ঘটে তার। উনিশশো ছিয়ানব্বই সালে ছয় সেপ্টেম্বর হঠাৎ সালমান শাহর মৃত্যু সংবাদে স্তম্ভিত হয়ে পড়ে পুরো দেশ। যদিও তার ভক্তদের হৃদয়ে আজও বেঁচে আছেন এই নায়ক। ভাইরাল হওয়া সেই চিঠি যেন আবারও প্রমাণ করছে সালমান শাহ কেবল নায়ক নন, ভক্তদের কাছে তিনি ছিলেন অনন্ত ভালোবাসার মানুষ।